বন্ধুরা, ভিডিওটি নবীগঞ্জ বাজারের, যেখানে হঠাৎ করে রাস্তায় সৃষ্টি হওয়া ভয়াবহ উত্তেজনা দেখা যায়। দুপক্ষের মুখোমুখি বাজার জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে মুহূর্তেই। এক পক্ষ অন্য দিক থেকে ছুটে আসে, হাতে বাঁশের লাঠি, চোকা, সরকে, অন্য পক্ষ তাদেরকে ঠেকাতে প্রস্তুত। দেখেন তারা কিভাবে সরকি হাতে ঢাল রেখে অন্য পক্ষকে ঘায়েল করার জন্য ঠেকিয়ে যাচ্ছে। এদিকে দেখেন কেউ আবার হাসপাতালের বেড নিয়ে ঠেকাচ্ছে তাদের ইট পাটকেল। আসলে বিষয়টা খুব মজারও আবার দুঃখজনক। তবে বন্ধুরা, বিপদে পড়েছে এলাকাবাসী সাধারণ কিছু মানুষ, আর এই বাজারের যারা ব্যবসায়ী দোকানদারেরা, তারা কিন্তু দোকান বন্ধ রেখেছে এই সময়টিতে। তবে বন্ধুরা, দুই পক্ষের এই দুই দল কেউ কিন্তু হার মানতে চাচ্ছে না, আগাচ্ছে। দেখেন ঢাল সরকি নিয়ে কিভাবে তারা যুদ্ধক্ষেত্রে যুদ্ধে পরিণত করছেন এই নবীগঞ্জ বাজারকে। তবে বন্ধুরা, দুই পক্ষের কেউ নিজেকে দোষী মনে করছে না, এক দল আরেক দলকে দোষী করছে। চিৎকার করে বলছে আমরা নিরপেক্ষ ছিলাম, আমাদেরকে কেন রাগালি। অন্য পক্ষ কথা একটাই, তারাও সেটা বলছে। তবে দোষী কে? তবে নানান জনে নানান কথা বলছে, যুদ্ধ কিন্তু থামছে না, এ যেন মরিয়া হয়ে লেগেছে তারা। বন্ধুরা দেখেন ইট যেভাবে পড়ছে, এ যেন ইট বৃষ্টি শুরু হয়েছে। তবে সবচেয়ে ভয়াবহ বিষয়, এই সংঘর্ষে অনেক কিশোরও জড়িত। তারা স্কুলে যাওয়ার বয়সে হাতে লাঠি নিয়ে দৌড়াচ্ছে, মারছে এবং পালাচ্ছে। এই সমাজ কি তাদের এই শিক্ষা দিয়েছে? এই ভিডিওর অংশে আশ্চর্যজনকভাবে দেখা যাচ্ছে এত কিছু ঘটে চলছে, তবুও কোথাও কোনো প্রশাসনের উপস্থিত নাই, যেন পুরো নবীগঞ্জ বাজার নিয়ন্ত্রণহীন হয়ে পড়েছে।
বন্ধুরা, নবীগঞ্জ এই বাজারের ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, সহিংসতা কখনো সমস্যার সমাধান হতে পারে না। যারা আহত হয়েছে তাদের জন্য দোয়া করি, আর সমাজ যেন এই সহিংসতা থেকে মুক্তি হয় সেই আশাই করি। বন্ধুরা, এই ভিডিওটি কারো অপমান কিংবা অপদস্থ করার জন্য নয়। এই ভিডিও থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, যারা এরকম ধরনের কর্মকাণ্ড করেন এই মারামারি কখনোই ভালো কিছু এনে দেয় না, এটাই শুধু বোঝাতে চেয়েছি। একবার চিন্তা করে দেখেন তো কত জিনিস ক্ষয়ক্ষতি হচ্ছে, বাজারের ব্যবসা, মানুষের চলাচলের ব্যবস্থা, এই যে হাসপাতালের বেডগুলি এরা ধরে রেখেছে, এগুলা কি নষ্ট হচ্ছে না? প্রশ্ন আপনাদের কাছে। তবে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী যে কোনো ভিডিওর জন্য। যারা ফেসবুক থেকে দেখছেন ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।